যদি খোকা না হয়ে আমি হতাম কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে চাই ভাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় নেমা ছল বলতে আমায় দূর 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 কোথা থেকে এলো এই কুকুর যা মা তবে যা মা আমায় কোলের থেকে নামা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হয় আমি হতাম তোমার টিয়ে তবে পাছে যাই মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করিস নেমা বলতে বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে রে ফাঁকি তবে নামিয়ে দে মা আমায় ভালোবাসিস নেমা আমি রব না তোর কোলে আমি বনেই যাবো চলে